আপনি পরীক্ষাতে পাশ করার কোনো আগ্রহই রাখেন না, তাহলে আপনাকে কি করতে হবে? Absolutely nothing. যদি আপনি কিছুই না করেন তবে আপনি অটোমেটিক্যালি ফেল করে যাবেন, কোনো কষ্ট ছাড়াই। But if you want to score the highest in the exam, আপনাকে অত্যন্ত কঠোর পরিশ্রম ও বেদনাদায়ক সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হবে। Say you don't care about getting into paradise in the afterlife, আপনার কোনো পুরস্কার প্রয়োজন নেই, তাহলে আপনার জন্য কিছুই করার প্রয়োজন। যদি আপনি সেই বেহেশতে লাভের জন্য প্রয়োজনীয় কাজ না করেন, অথবা যদি আপনি আল্লাহর ইচ্ছার সাথে মেলে না এমনভাবে নিজের ইচ্ছা মতো সবকিছু করে, তবে আপনি বেহেশত অর্জন করতে পারবেন না, আপনার জায়গা অন্য কোথাও হবে। কিন্তু আপনি যদি বেহেশতে যেতে চান তাহলে আপনাকে অনেক পরীক্ষা, ব্যর্থতা ও বেদনার মধ্যে দিয়ে যেতে হবে।
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون.
আল্লাহ তাআলা বলছেন, লোকেরা কি মনে করে যে তাদের ছেড়ে দেওয়া হবে যদি তারা বলে আমরা ঈমান এনেছি, আর তাদের পরীক্ষা করা হবে না? নিশ্চয়ই আপনাকে পরীক্ষা করা হবে। পাশ করতে হলে আপনাকে পরীক্ষা দিতেই হবে। জীবন হলো একটি যাত্রা যা মসৃণ এবং কাঁটাদার উভয় পথেই ভরা। চ্যালেঞ্জ ও ব্যর্থতা এই যাত্রার অপরিহার্য অংশ। যেমন বৃষ্টির পরে সূর্যালোক আসে। এই কথাগুলো প্রমাণ করে যে জীবন হলো ভালো ও খারাপ সময়ের সমন্বয়।